আমি আগামীকাল অর্থাৎ 10 ডিসেম্বর 2024 মঙ্গলবার ইন্ডিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ হামদান কাসিরান, আমাকেও আল্লাহ অনেক ভালো রেখেছে বা ভালো আছি ইনশাআল্লাহ তাআলা। আগামীকাল 10 ডিসেম্বর 2024 আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যই, ঢাকার উদ্দেশ্যই ইনশাআল্লাহ রওনা দেব। আমি উমিদ করছি আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সহি সালামত ইন্ডিয়া থেকে বাংলাদেশের আমার মন্তব্য বা আমার যেখানে যাওয়ার উদ্দেশ্য নিয়ে আমি বেরোচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাকে সেখানে আমার মন্তব্য যেন পৌঁছিয়ে দেয়, সেই কামনাই করি। আমিন ইয়া রব্বুল আলামিন। অবশ্যই আপনারাও আমিন লিখবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন রাস্তাতে কোনো রকমের সমস্যা না হয়। আল্লাহ তাবারক তাআলা যেন আমাকে চারিদিককার বালা মুসিবত আফাত থেকে যেন হেফাজত করেন এবং সহি সালামত আমাকে যেন আমার গন্তব্যই যেন পৌঁছিয়ে দেয়। এবং যে সমস্ত ভাইরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছিলেন, যিনারাই আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছিলেন, ফোন দিয়েছিলেন যে হুজুর কবে বাংলাদেশ আসবেন, কোথায় থাকবেন, তিনাদের উদ্দেশ্যে আমি বলবো আমি ইনশাআল্লাহ তাআলা ফার্স্ট টাইম আমি ইন্ডিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। ঢাকাতে আমি 2 দিন কি 3 দিন থাকবো ঢাকাতে। যে সমস্ত আমার ভাইরা ঢাকাতে রয়েছেন, ঢাকার থেকে যোগাযোগ করতে চাইছেন বাংলাদেশের ঢাকা থেকে, তো অবশ্যই আপনারা আগামী 10 ডিসেম্বর রাত্রি 11টা 11:30টার সময় আমি ইনশাআল্লাহ তাআলা ঢাকাতে অবস্থান করব, ঢাকাতেই থাকবো। তো আপনারা যেনারা যোগাযোগ করতে চাইছেন, আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন, অবশ্যই এই নাম্বারটা, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমার তো শুরু থেকেই একটাই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি সমাপ্ত করে দিচ্ছি এখানেই। ভালো লাগলে শেয়ার করবেন, আর একটু শেয়ারটা বেশি বেশি করে করে দেবেন, যাতে অনেক অনেক মানুষ রয়েছে না, মানে আমি ঢাকা থেকে বা বাংলাদেশ থেকে যখন চলে এসেছি তখন আফসোস করে, তার জন্য ভিডিওটা একটু রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, ভিডিওটা শেয়ার করে দেবেন, একটু ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে। এবং অবশ্যই কমেন্ট সেকশনে আমার জন্য আমিন লিখবেন যে দোয়াটা করুন, এবং আপনি নামাজে অথবা আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।